আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এখন কিন্তু আম মৌসুমের একেবারে মাঝামাঝি সময়। তো শুরুর দিকে যে আমগুলো ছিল সেগুলো প্রায় শেষের দিকে। তো এখন যে আমটি বাজারে আসছে সেটি হচ্ছে যে আম্রপালি আম। তো এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে যে আম্রপালি আম এবং এই আমগুলো আমাদের আম বাগান থেকে আমরা দেখাচ্ছি। তো এই আমগুলো আমরা আর অল্প কিছুদিনের মধ্যেই হারভেস্ট করে আপনাদের মাঝে সরবরাহ করব। তো এগুলো প্রায় পরিপক্কতার দিকে চলে গেছে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমাদের কাছ থেকে আম নিয়েছেন তারা অবশ্যই জানেন যে আমরা আমের সর্বোচ্চ কোয়ালিটি মেনটেন করি এবং সেই সাথে সাথে আমরা একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যেখান থেকে কোনো ধরনের কোনো ঠকার কোনো চান্স নাই এবং আমরা সর্বোচ্চ কম মূল্যে রাখার চেষ্টা করি। বাজারে যখন যে রেট সেই অনুযায়ী আমরা আপনাদেরকে আমগুলো দেওয়ার চেষ্টা করি। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এই আম মৌসুমেও যারা আম্রপালি আম নিতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যোগাযোগের জন্য এখানে আমরা একটি স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে খুব সহজেই আমাদেরকে কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপেও মেসেজ দিয়ে জানাতে পারেন কোন আম কী পরিমাণে লাগবে। আমরা অবশ্যই সে সময়ে সেই বাজার মূল্য অনুযায়ী দামটি জানিয়ে দেব এবং আশা করা যায় আমরা সর্বোচ্চ কম মূল্যে আপনাদের মাঝে এই আমগুলো সরবরাহ করতে পারবো। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে এই মৌসুমে কিন্তু আমের উৎপাদন খুবই কম হয়েছে এবং সেই সাথে সাথে আমের প্যাকেজিং থেকে কুরিয়ার প্রায় প্রত্যেকটি পর্যায়ে কিন্তু খরচ অনেক বেশি হয়ে গেছে, আর যার ফলে আমের যে দাম তা বিগত বছরগুলোর তুলনায় কিন্তু অনেকটাই বাড়তি। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এই মৌসুমে এই আম্রপালি আম আমাদের কাছ থেকে নিতে যাচ্ছেন তারা অবশ্যই অতি দ্রুত অর্ডার করে ফেলুন। আমরা চেষ্টা করব সর্বোচ্চ যত কম মূল্যে এই নিরাপদ আমগুলো আপনাদের কাছে সুন্দরভাবে পৌঁছে দেওয়া যায়। তো সম্মানিত ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।